তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি হলাম AvrajitMajumdar। আমি আর ভাই যাচ্ছি ফালাকাটাতে। আজকে হুডি কেনার কথা ছিল, তার সঙ্গে দাদার ওখানে যাব। দাদা ওখানে ফালাকাটাতেই থাকে, তো ফুলের দোকান আছে। এটা হলো ডুডুয়া নদীর ব্রিজ। এই নদীটার নাম হলো ডুডুয়া নদী। অনেকটাই বড় ব্রিজটা, অনেক বড় নদী। আগে অনেক ছোট ছিল, বন্যায় প্রচুর জল হয় এখানে। আস্তে আস্তে পার ভেঙে ভেঙে অনেকটা বড় হয়ে গিয়েছিল। তারপরে চলে আসলাম বালাসুন্দর বাজার পার হয়ে। তো এই ফাঁকা জায়গাটা খুব ভালো লাগছিল। এটা পাকা রাস্তা, অনেক দূর যেতে হবে আমাদের সাইকেল নিয়ে। তো এটা 5 নম্বর আগে একটা জামতলা ব্রিজ পড়ে। তো এটা হলো সেই জামতলা ব্রিজ, ছোট ব্রিজ। এখানে নিচ দিয়ে নদী আছে, অনেক জল আছে, ওখানে নোংরা আছে। তারপর আমরা চলে আসলাম, জানি না জায়গাটার নাম কি, জলের ট্যাঙ্ক বানাচ্ছিল সাইডে। তো দেখে দিলাম একটু জলের ট্যাঙ্কটা, খুব ভালো লাগছিল। অনেকটা বড় বাঁশ দিয়ে খুব সুন্দর করে বানাচ্ছিল। তারপর আমরা চলে আসলাম 5 নাম্বার। তো 5 নাম্বার বাজার এটা। তারপরে চলে আসলাম আমরা তো 5 নাম্বার চা বাগান। এই চা বাগানটা একটু ঘুরে নিলাম। তো ভাইয়ের আমি সাইকেল নিয়ে এসেছিলাম এখানে। তো এটা আমাদের সাইকেল ছিল, ভাই এখানে দাঁড়ায় ছিল, একটু টাটা দিয়ে দিল ভাই। তো এইটা ছিল রাস্তা 5 নাম্বারে, এখান দিয়ে ঢালাই রাস্তা। এটা হলো 5 নাম্বার চা বাগান। খুব সুন্দর ছিল চা পাতাগুলো, একদম সবুজ সবুজ পাতা ছিল, ডগাগুলো খুব সুন্দর ছিল, অনেকটাই বড় ছিল 5 নাম্বার চা বাগানটা। তারপরে আমরা চলে আবার বের হয়ে পড়লাম, ফালাকাটায় রওনা দিয়ে দিলাম। ওই সাইডে ছিল খেলার মাঠ। এটা হলো ফালাকাটার মন্দির, এখানে পুজো হয়। তো আমরা ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দেখে নিলাম মন্দিরটা একটু। তারপর আবার চললাম আমরা ফালাকাটার উদ্দেশ্যে। তো ফালাকাটায় পৌঁছাই গেছি আমরা, এখন যাব দাদার ওখানে। তো এটা ফালাকাটার রাস্তার ভিতরে ঢুকছি ভাই আর আমি। রাস্তা একটু ভাঙা ছিল ওখানে। এই সামনে যাব, যাওয়ার পথে দেখে নিলাম অনেক গাড়ি যাচ্ছিল, বাইক গাড়ি, টোটো গাড়ি। তো আমরা সাইড দিয়ে যাচ্ছিলাম দুইজনেই। তো ফাইনালি আমরা ট্রাফিক সিগন্যালে এখানে পৌঁছাই গেলাম। তো এখানে তো রেড সিগন্যাল, সামনে যাওয়া যাবে না, গাড়ি যাচ্ছিলো। তো পেট্রোল পাম্প এখানে সাইডে, এখানে একটু দাঁড়া নিলাম, অপেক্ষা করলাম। তারপর এখানে ভাইয়ের আমি একটু দাঁড়িয়ে নিলাম, তারপর যাব ফুলের দোকানে। তো এখানে এটা হলো দাদার ফুলের দোকান। তো এখানে দাদা ছিল বসে, খুব সুন্দর ছিল ফুলগুলো, খুব ভালো লাগছিল। গোলাপ ফুলও ছিল, অনেক রকমের ফুল ছিল এখানে। এত ফুলের তো নাম জানি না, তো একটু দেখে নিলাম। অনেক পাতাও ছিল, এই পাতাগুলো তো বিয়ে বাড়ি ফুল দিয়ে সাজানো হয় বার্থডে বাড়িতে। তো এটা রোদ ছিল দেখে এই পর্দাটা নামাই দিয়েছিল দোকানের সামনে। তো এখানে দাদার ভাই গল্প করছিল, এইখানে অনেক রকমের ফুলও ছিল। তারপরে আমরা চলে আসলাম ভাইয়ের সাথে দোকানে। তো দোকানে কাকুরা টেম্পার লাগাচ্ছিল ভাইয়ের মোবাইলে, তো গেমিং টেম্পার। তো খুব দেরি হয়ে গেছিলো আমাদের। তারপরে আমরা এখানে সাইকেল রেখে চলে যাব কসমো বাজারে। তো কসমো বাজারে আমরা রওনা দিয়ে দিলাম। তো বেশি দূরে না, হেঁটে হেঁটে চলে এসেছি ওখান থেকে। তো এটা হলো কসমো বাজারের ভিতরে video করা যাবে না, তো বাড়ি থেকে একটু video করে নিলাম। তারপর কসমো বাজারটা ঘুরে আমরা চলে আসলাম একটা ভবনে। তো এখানে অনেক বড় কালী পুজোর অনুষ্ঠান হয়, অনেক বড় মেলা হয়। তো এখানে একটা অনেক বড় বট গাছ ছিল, বট গাছে কাপড়, লাল কাপড় দিয়ে জড়ানো ছিল নিচটা। তো ভাইয়ের আমি একটু এখানে ঘুরে নিলাম, ঘুরে চারপাশটা ভালো করে দেখে নিলাম। খুব ভালো লাগছিল, খুব আজকে রোদও ছিল, একটু হাওয়াও ছিল, খুব ভালো লাগছিল। তারপর আমরা ভাইয়ের আমি চলে আসলাম আমাদের বিরিয়ানির দোকানে। তো ভাই এখানে সামনে দাঁড়িয়ে ছিল বিরিয়ানি খাওয়ার জন্য, আমিও এখানে ছিলাম। তো এখানে কাকুটাকে বললাম, বললো একটু দেরি হবে। তারপর চলে আসলাম আমরা ভিতরে বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে, এটা আমরা বিরিয়ানি দুজন খেয়ে নিলাম। এই ছিল আজকের আমাদের video। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন।